বিশাল নীল সমুদ্র, যেখানে মানুষ শতাব্দীর পর শতাব্দী ধরে বাণিজ্য করেছে, যুদ্ধ করেছে আর খুঁজেছে অজানা ধন সম্পদ। কিন্তু সেই সমুদ্রই কখনো কখনো হয়ে উঠেছে মৃত্যুর ফাঁদ, যেখানে ডুবে গেছে লক্ষ লক্ষ জাহাজ, হারিয়ে গেছে কোটি কোটি টাকার ধনরত্ন আর রেখে গেছে এমন কিছু রহস্য যা আজও সমুদ্রের ঢেউয়ে গুঞ্জন তোলে। আপনি হয়তো মাটি খুঁড়ে সোনা উত্তোলনের ভিডিও অনেকবার দেখেছেন, কিন্তু একবার চোখ বন্ধ করে কল্পনা করুন এমন কিছু জাহাজ ভর্তি সোনার কথা যেগুলো প্রাকৃতিক দুর্যোগ বা শত্রুর আক্রমণে সাগর গর্ভে তলিয়ে গিয়েছিল। বন্ধুরা, রহস্যের আরেকটি রোমাঞ্চকর পর্বে আপনাদের স্বাগতম। আজ আমরা জানব সেই সব রহস্যময় জাহাজডুবির গল্প, যেই জাহাজগুলোই ছিল কোটি কোটি টাকার সোনা, রূপা আর অমূল্য রত্ন, কিন্তু শেষ পর্যন্ত তারা মিলিয়ে গেল গভীর নীলের অন্ধকারে। তো চলুন বন্ধুরা, ঘুরে আসি ইতিহাসের সেই সময় থেকে। 1708 সালের মে মাস, কলম্বিয়ার কার্টাজেনা বন্দর তখন যুদ্ধ প্রস্তুতিতে ব্যস্ত। কলম্বিয়ায় তখন স্পেনের উপনিবেশ শাসন চলছে আর ইউরোপ জুড়ে তখন জ্বলছে স্পেন ব্রিটেন যুদ্ধের আগুন। স্পেনের রাজা পঞ্চম ফিলিপ তার যুদ্ধের খরচ মেটাতে দক্ষিণ আমেরিকার খনি থেকে অগণিত সোনা, রূপা আর পান্না সংগ্রহ করতে আদেশ দেন। মাসের পর মাস ধরে 1,10,00,000 স্বর্ণমুদ্রা, রূপার বার আর সবুজ পান্না ভর্তি করা হয় এক মহাজাহাজে। বন্ধুরা, বলছিলাম সান হোসে গ্যালিয়নের কথা। এই জাহাজটি ছিল যেন ভাসমান সোনার দুর্গ। কিন্তু সোনার খবর পৌঁছে যায় ব্রিটিশ নৌবাহিনীর কানে। যুদ্ধের মাঝেই তারা আক্রমণ করে কলম্বিয়ার উপকূলে। সান হোসেতে থাকা প্রায় 600 জন ক্রু কেউই ছিলেন না প্রশিক্ষিত যোদ্ধা। হঠাৎ ব্রিটিশ গোলার আঘাতে জাহাজের বারুদঘর বিস্ফোরিত হয় আর চোখের পলকে সেই সোনার পাহাড় সহ জাহাজটি ডুবে যায় গভীর সমুদ্রের গর্ভে। মাত্র 11 জন মানুষ বেঁচে ফিরেছিল সেই দিন। আপনি জানলে অবাক হবেন, ডুবে যাওয়ার সময় সান হোসে জাহাজে যে পরিমাণ সম্পদ ছিল তার বর্তমান বাজার মূল্য প্রায় 1,66,900 কোটি টাকা। 3 শতাব্দী ধরে এই জাহাজকে বলা হতো the Holy Grail of shipwrecks, কারণ এটি খুঁজে পাওয়া মানে যেন সোনার পৃথিবী খুঁজে পাওয়া। অবশেষে 2015 সালে কার্টাজেনা উপকূলের অন্ধকার সাগরতলের 3100 ফুট নিচে আবিষ্কৃত হয় সেই কিংবদন্তি জাহাজ সান হোসে গ্যালিয়ন। কিন্তু রহস্য এখানেই শেষ নয়। জাহাজের অবস্থান আজও রাষ্ট্রীয়ভাবে গোপন রাখা হয়েছে, কারণ কলম্বিয়া, স্পেন আর উদ্ধারকারী দল সবাই দাবি করছে এই সোনার উপর। কে পাবে সান হোসের সোনা? এই প্রশ্নের উত্তর আজও অজানা।
সময়টা 1533 সালের 7ই মার্চ। পর্তুগালের রাজধানী লিসবন থেকে যাত্রা শুরু করল বম জেসাস নামের একটি জাহাজ। এর গন্তব্য ছিল ভারত। তখনকার ইউরোপীয় ব্যবসায়ীরা ভারতের মশলা, হাতির দাঁত আর সোনার জন্য ছুটে আসত দূর দূরান্ত থেকে। বম জেসাসে ছিল 2000 স্বর্ণমুদ্রা, 100টি হাতির দাঁত আর কয়েক টন জার্মান ফুগার তামা, যা ছিল সেই সময়ের অত্যন্ত দামি বাণিজ্য পণ্য। কিন্তু আফ্রিকার পশ্চিম উপকূলে পৌঁছানোর পর হঠাৎ শুরু হয় এক ভয়ঙ্কর ঝড়। সেই ঝড়ে ছিন্নভিন্ন হয়ে যায় জাহাজের পাল, ভেঙে যায় কাঠামো, আর মুহূর্তেই হারিয়ে যায় বম জেসাস, সঙ্গে তার অমূল্য ধনসম্পদ। 500 বছর কেটে যায়, জাহাজটি যেন সময়ের গর্ভে হারিয়ে যায় চিরতরে। 2008 সালে নামিবিয়ার উপকূলে হীরা খননের সময় খনি শ্রমিকরা খুঁজে পায় কিছু পুরনো তামার বাক্স আর স্বর্ণমুদ্রা। প্রথমে কেউ বিশ্বাস করেনি, কিন্তু পরে প্রত্নতত্ত্ববিদরা নিশ্চিত হন এটাই হারানো বম জেসাস। অবিশ্বাস্য হলেও সত্যি, মরুভূমির বালুর নিচে শুয়েছিল একটি ডুবে যাওয়া সমুদ্র জাহাজ। বম জেসাস থেকে উদ্ধারকৃত স্বর্ণ ও ধাতুর মূল্য আজকের দিনে প্রায় 13 মিলিয়ন মার্কিন ডলার। এই আবিষ্কারকে বলা হয় the world's most valuable shipwreck discover in Africa, কারণ এটি শুধু ধনরত্ন নয়, বরং 500 বছর আগের ইউরোপীয় বাণিজ্য ও অভিযানের জীবন্ত দলিল। বন্ধুরা, চলুন ঘুরে আসি দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্ধকার সময় থেকে। 1939 সালের 6 জুলাই ব্রিটিশ রয়্যাল নেভির এক লাইট ক্রুজার এইচএমএস এডিনবার্গ সমুদ্রে নামানো হল যুদ্ধের জন্য। দেখতে ছিল রাজকীয়, শক্তিশালী আর দ্রুতগামী, কিন্তু এর গোপন দায়িত্ব ছিল অন্যরকম। 1942 সালের এপ্রিলে এটি রাশিয়ার মুরমানস্ক থেকে যুক্তরাজ্যের পথে রওনা দেয়। বুঝাই করা ছিল 4.5 টন সোনা, যা রাশিয়া পাঠাচ্ছিল তার মিত্রবাহিনীর কাছে অস্ত্র ক্রয়ের দাম পরিশোধের জন্য। কিন্তু আর্কটিক সাগরের বরফ ঢাকা পথে হঠাৎ দেখা দেয় এক জার্মান ইউবোট, যুদ্ধের ভয়ঙ্কর আন্ডারওয়াটার অস্ত্র। প্রথম টর্পেডো আঘাতে ভেঙে যায় এডিনবার্গের প্রোপেলার, জাহাজ আর নিয়ন্ত্রণ রাখতে পারে না। দ্বিতীয় টর্পেডোতে ঘটে যায় ভয়াবহ বিস্ফোরণ, আর মুহূর্তেই সেই 4.5 টন সোনা নিয়ে বরফ ঠান্ডা ব্যারেন্টস সাগরে তলিয়ে যায় এইচএমএস এডিনবার্গ। দশকের পর দশক কেটে যায়, আর সোনার গল্পটি হয়ে যায় নাবিকদের কিংবদন্তি। 1981 সালে ডিপসি ডাইভাররা খুঁজে পায় সেই জাহাজের ধ্বংসাবশেষ এবং উদ্ধার করে এর বিশাল অংশের সোনা। কিন্তু অনেক সোনা আজও রয়ে গেছে আর্কটিক সাগরের বরফের নিচে, যেখানে কেউ সাহস করে ডুব দিতে পারে না। বন্ধুরা, চলুন যাই এক ভিন্ন গল্পে, যেখানে সোনা ছিল, স্বপ্ন ছিল, কিন্তু শেষ ছিল কেবল মৃত্যু। 1857 সালের 3 সেপ্টেম্বর পানামার কোলন বন্দর থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে যাত্রা করল এক বিশাল বাষ্পচালিত জাহাজ, নাম এসএস সেন্ট্রাল আমেরিকা।
এটি আমেরিকার পূর্ব উপকূলে যাত্রী ও পণ্য পরিবহনের জন্য বিখ্যাত ছিল। কিন্তু সেই যাত্রায় এটি বহন করছিল এক অনন্য সম্পদ, ৯ টন কাঁচা স্বর্ণ, স্বর্ণমুদ্রা ও গহনা, যার বর্তমান বাজার মূল্য প্রায় ৫০০ মিলিয়ন মার্কিন ডলার। এক সপ্তাহ পর যখন জাহাজটি আটলান্টিকের গভীরে, হঠাৎ আকাশে জমে যায় কালো মেঘ। শান্ত সমুদ্র এক মুহূর্তেই রূপ নেয় দানবীয় ঝড়ে। তীব্র বাতাসে কেঁপে ওঠে ডেক, ছিঁড়ে যায় পাল, ঢেউয়ের পর ঢেউ আছড়ে পড়ে শিপ অব গোল্ডের উপর। ১২ই সেপ্টেম্বর এক ভয়াবহ হ্যারিকেন জাহাজটিকে গ্রাস করে নেয়। ৪২৫ জন যাত্রী আর বিপুল সোনাসহ ডুবে যায় এসএস সেন্ট্রাল আমেরিকা। এই দুর্ঘটনা শুধু মানুষের প্রাণই কেড়ে নেয়নি, বরং আমেরিকার ইতিহাসে এনেছিল ভয়াবহ অর্থনৈতিক মন্দা, যা পরবর্তীতে ১৮৫৭ সালের প্যানিক নামে পরিচিত হয়। শত শত বছর পর ১৯৮৮ সালে সমুদ্রগর্ভে রোবোটিক ডাইভার দিয়ে উদ্ধার করা হয় এর কিছু অংশ। আর তখনই ইতিহাস আবার মনে করিয়ে দেয়, সমুদ্র কাউকে কিছু চিরদিনের জন্য দেয় না, শুধু ধার দেয়। এই চারটি জাহাজ কেবল সমুদ্রের গল্প নয়, এগুলো মানব সভ্যতার লোভ, সাহস আর সীমাহীন কৌতূহলের প্রতীক। কেউ চেয়েছিল যুদ্ধ জিততে, কেউ বাণিজ্যে লাভ করতে, আর কেউ খুঁজেছিল কেবল অভিযানের রোমাঞ্চ। কিন্তু শেষ পর্যন্ত তারা সবাই ডুবে গেছে একই গভীর নীল অন্ধকারে, যেখানে শুধু ঢেউয়ের শব্দে আজও ভেসে আসে সোনা, রূপা আর মৃত্যুর নীরব শব্দ।